আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে কয়েকটা গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। যে স্বপ্নটা আপনি গত রাতে দেখেছেন সেই স্বপ্নের ব্যাখ্যা কি, আপনাদেরকে এই স্বপ্নের ব্যাখ্যা জানানোর জন্য আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে অবশ্যই শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কুকুর জবেহ করতে দেখলে, কুকুর জবাই করা শত্রুর সাথে তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। কুকুরের গোশত যদি কেউ ভক্ষণ করতে দেখে, কুকুরের গোশত খেতে দেখে, তাহলে ওয়ারিশি সম্পত্তি লাভ করার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কুকুর মারতে দেখে, এর অর্থ হচ্ছে শত্রু তার কাছে পরাস্ত হবে, শত্রু তার কাছে হেরে যাবে। যদি কোনো মানুষ কুকুরের দুধ পান করতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে বিপদে পতিত হওয়ার আলামত। যদি সরাসরি কুকুর দেখে, এটা ইবাদতে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কুকুরকে কুরবানি করতে দেখে, তাহলে অনইসলামিক কোনো কাজে মনোযোগী হওয়ার সম্ভাবনা। স্বপ্নে কোনো মানুষ যদি দেখতে পায় যে সে নিজে কুকুর লালন পালন করছে, এর অর্থ হচ্ছে সে নিজে তিরস্কৃত হওয়ার আলামত। যদি কোনো মানুষ দেখে কুকুরকে খাবার দিচ্ছে, এর অর্থ হচ্ছে সে নিজে দানবীর হওয়ার আলামত। যদি কোনো মানুষ স্বপ্নে দেখে কুকুর তার পিছনে তাড়া করেছে, মানে কুকুর তাকে দৌড়াইতেছে, যদি এমন স্বপ্ন কেউ দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে ওই দিনই কোনো না কোনো ভাবে সে নিমজ্জিত হবে, লাঞ্ছনায় পতিত হবে। যদি কোনো মানুষ স্বপ্নে দেখে যে সে নিজে কুকুর মেরে ফেলতেছে, এর অর্থ হচ্ছে সে নিজে প্রভাবশালী হওয়ার আলামত। যদি মরা কুকুর দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে শত্রুকে বন্ধু মনে করে উপকৃত হওয়ার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। এই বিষয়গুলো নিয়ে আরও অনেক স্বপ্নের ব্যাখ্যা আছে আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।